টোটালে ফাইজলামো করবি না।
গোটা ডিম দেওয়ার নিয়ম আছে কেন? গোটা ডিম দিয়ে না, জিজ্ঞেস করো তো।
গোটা ডিমের নিয়ম নাই, আজ হাফ ডিম।
নিম্নমানের খাদ্য বিলির অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। পাশাপাশি গর্ভবতী মায়েদের অর্ধেক ডিম দেওয়া হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। আর এই সমস্ত অভিযোগ তুলে বৃহস্পতিবার রতুয়া থানার ভাদগ্রাম পঞ্চায়েতের বলদিয়াপুকুর গ্রামের ফৌজি মোড় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, এলাকার শিশুসহ গর্ভবতী মায়েদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে যে ধরনের খাবার বিলি করার কথা তার কোনোটাই করা হচ্ছে না। অত্যন্ত নিম্নমানের রান্না করা খিচুড়ি বিলি করা হচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি অর্ধেক ডিম দেওয়া হচ্ছে বলে অভিযোগ। সরকারি নিয়ম অনুসারে যাতে খাবার ও ডিম বিলি করা হয় এই দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দারা।
খাবার নিয়ম কি আছে?
হুম।
খাবার কি ডেলিভারি কি আধখান আছে না গোটা আছে? ওইটা সেন্টারে তো গোটা ডিম দিচ্ছে, প্রত্যেক সেন্টারে গোটা ডিম দিচ্ছে ডেলিভারিকে, আর আমাদের এখানে আধখান দিচ্ছে কেন?
সপ্তাহে কদিন দিচ্ছে?
সবচাইতে দুদিন গোটা দিচ্ছে আর দুদিন আধখান দিচ্ছে।
দুদিন আধখান, তিন দিন আধখান লয়।
আচ্ছা।
হ্যাঁ,
দুদিন আধখান, আমি তো দুদিন পেয়েছি তো,
হ্যাঁ, কইয়া দুদিন আধখান।
এগুলা হলে বে- বেঅন্যায় কথা।
দুদিন পেয়েছি তো দুদিন করবো
হ্যাঁ,
তুই তুই দুদিন
না।
দুদিন পেয়েছি মানে তোর এখানে।
আলি, তুই দুদিন পালি।
আমরা গো যেটা নিয়ম আছে আমরা সেটা নিব তো। কেন খিচুড়িতে কোনো পেঁয়াজ নেই, মানে হলুদ আর ডাল আর চালে হয়ে আলু নুনে তেল নাই, কোনো কিছু নাই, সবজি আলু আছে আর কই যে বাঁধাকপি আছে, ই আছে, কোথায় কি আছে দেখেন তো।
কে যারা গর্ভবতী আছে ওরাকে আধখান করে ডিম দিচ্ছে প্রতিদিন। প্রতিদিন দিচ্ছে না খো, পাঁচ দিন দিচ্ছে হপ্তাতে, প্রতিদিনই আধখান করে পাঁচ আধখান করে দিচ্ছে। আর আমাদের খিচুড়িতে কোনো ডাল নাই, কোনো সবজি নাই, কোনো তেল নাই, কোনো ফোড়ন নাই।
দেখা উপরে উঠে সবজিটা দেখা।
একটা ডিম দিয়েছে দুজনের জন্য এখন, একটা মেয়ের জন্যে, একটা ছেলের জন্য।
এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জাহানারা বিবি জানান।
ই গাজর আনা ছিল তো, গাজরটা আজকে শেষ হয়েছে, আজকে যাবে বাজার, তো ওই জন্য সকাল সকাল বাজার হয়নি, আর লোকজনও নাই আমার বাড়িতে।
হুম।
আমার বর যাবে দুপুরে হাট, নিয়ে আসবে গাজর, বাঁধাকপি, পালং, এগুলো তো দিচ্ছি, আলু।
হুম।
তা আজকে আর নাই, বা- ই গাজরটা নেই।
আচ্ছা, গর্ভবতী মায়েদের কি ডিম কম দেওয়া হচ্ছে?
গর্ভবতী মায়েদের স্যার আমরা হাফই দিই। কেন হাফ দিই? যে আমরা ডিম পেটি নিয়ে আসছি, ডিম ভাঙছে ফুটছে, একটা যদি চোকা ফেটে যায় ওটা কিন্তু মায়েরা নিবে না। তা আমি তো কিনে আনছি স্যার, কিন্তু ওদের আমি হাফই দিই, সবাই হাফ দেয়, আমিও দিচ্ছি।
কি মানে নিয়ম কি আছে দেওয়ার?
নিয়ম ফুল আছে,
আচ্ছা, সপ্তাহে কদিন?
সপ্তাহে ছ দিন আছে। তা আমরা একদিন দিই না কেনা, আমাদের আমাদের ক্ষয়ক্ষতি আছে, আমাদের ভাঙাচুরা আছে, ফুটে ফুটে বাস্ট হয়ে যাচ্ছে, সিদ্ধ করতে যেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তা আমাদের তো ক্ষতিটা দেখতে হবে স্যার।
হুম হুম।
তো ওই জন্য আমরা একদিন দিই না, তিন দিন ফুল হাফ দিই, দুদিন ফুল দিই।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.